হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। এখন আমরা হচ্ছে 1x game খেলবো। তো চলো দেখি আমরা আজকে কোন গেমটা খেলি। আজকে আমরা খেলবো হচ্ছে স্টার লোটো, যেখানে আনলিমিটেড টাকা ইনকামের সুবিধা আছে। মানে হচ্ছে এখানে বলতেছে 10,000 গুণ টাকা তোমরা এই একটা গেম থেকে হচ্ছে ইনকাম করে নিতে পারবা। তো চলো আমরা হচ্ছে 500 টাকা বাজি ধরি, দেখি। তো এই দেখো শূন্য পড়ছে তিনটা। হ্যাঁ, আমি এই যে দেখো 500-তে 2550 টাকা পেয়ে গেছি। তো এখানে প্রচুর টাকা কিন্তু পেয়ে গেছি। তো এখন আমরা হচ্ছে একটু নাম্বারগুলো ঘুরায় রাখবো। দেখি এবার মাত্র দুই একটা পড়ছে, 600 টাকা আসছে। এইবার একটা আসছে। তো চলো এরপরে আবার যাই। এবার দেখো এখানে দুইটা আসছে। এবার মাত্র একটা। এই দেখো এবার কিন্তু অনেকগুলো টাকা পেয়ে গেছি। এবার হচ্ছে 4700 টাকা। এবার 4700 টাকা পেয়ে গেছি। তো এই দেখো এখন আবার 1550 টাকা। এই দেখো এখন 1850 টাকা। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার Promo হচ্ছে TIGERBET77।
এবার দুইটা পড়ছে। এইবার দেখো, এইবার হচ্ছে চারটায় পুরো 3100 টাকা চলে আসছে। এই গেমটার মজা হচ্ছে তুমি হচ্ছে টাকা মোটামুটি ইনকাম করবেই। হ্যাঁ, টাকা কিন্তু আসতেই আছে, মানে এমন না যে হচ্ছে টাকা আসে না, খুব কম আর কি, দু একবার হয়তো বা এরকম হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু টাকা কিন্তু ভালো ইনকাম হয়। তো এই যে দেখো একটা আবার গেমের নিয়মটা আমি বলি। এখানে নিচে যে হচ্ছে সুইচগুলো আছে, এখানে হচ্ছে তোমার হচ্ছে নাম্বারগুলো হচ্ছে সিলেক্ট করতে হবে, তোমরা কোন কোন নাম্বার হচ্ছে বাজি ধরতে চাও। আর উপরে যে চারটা আছে, তো এখানে তোমরা চাইলে চারটাতেও খেলতে পারো, একটা নিয়েও খেলতে পারো, এটা তোমাদের খুশি। একটাই খেললে পরে যদি বেশি মিলে তাহলে বেশি টাকা, আর একটাতে হচ্ছে বাজির পরিমাণও কম থাকে, মাত্র এই যে দেখো 500 টাকা হচ্ছে বাজি ধরছি, আর মানে প্রতিটা 500 টাকা করে এরকম করে হচ্ছে উপরে উঠে। তো এরকম করে খেলতে পারো। আর যদি চাও যে না আমি সবগুলোতেই হচ্ছে বাজি ধরে হচ্ছে খেলবো, তাহলে ওটা করতে পারো। আর আমার মতে সবগুলো নিয়ে খেললে পরে একটা ভালো, কারণ এতে করে টাকা হচ্ছে বেশি আসে। এই দেখো সবগুলো নিয়ে খেলছি, 2000 টাকা বাজিতে দেখো 5950 টাকা আসছে, আর একটাই কিন্তু এটা কিন্তু সম্ভব ছিল না। তো এই জন্য আমার মতে হচ্ছে, এই যে দেখো এখন আবার 3150 টাকা। তো এই জন্য আমার মতে হচ্ছে সবগুলো নিয়ে যদি খেলো তাহলে হচ্ছে তোমরা বেশি টাকা অল্প সময় হচ্ছে ইনকাম করে নিতে পারবা। আর যদি অল্প কয়েকটা মানে একটা দুইটা নিয়ে যদি খেলো তাহলে হচ্ছে আহামরি খুব একটা লাভ হবে বলে মনে হয় না। তো গাইজ খেলার নিয়মটা খুবই সহজ, মজারও আছে। এই যে তোমরা এখান থেকে হচ্ছে নিয়মগুলো দেখতে পারো, কোনটা কীরকম পড়লে কত টাকা পাওয়া যাবে। এই যে দেখো 100 গুণ পর্যন্ত কিন্তু 6টা যদি মিলে 100 গুণ টাকা পাবা। তো আমার মনে হয় যদি বেশি করে টাকা যদি ইনকাম করতে চাও তাহলে একটু বেশি সময় নিয়ে তোমাদের খেলতে হবে, লম্বা সময় নিয়ে, যাতে করে তোমরা হচ্ছে বেশি টাকা হচ্ছে ইনকাম করতে পারো।
অল্প সময় আসলে খেলে কোনো মজা নাই, এতে করে বেশি টাকাও ইনকাম করা যায় না। তো বেশি সময় নিয়ে বেশি বেশি করে গেমটা খেলো, টাকা ইনকাম করো, প্রচুর টাকা ইনকাম করো। আর সবাই 1xBet-এর সাথে থাকো, আর আমার Promo কোডটাও সবাই ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।